দোকানে যে লুচি বা কচুরির সাথে আলু দিয়ে ছোলার ডাল দেয় সেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সেই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। So hey my beautiful families, welcome to my YouTube channel and Facebook page Roy's cooking lookbook. তো তার জন্য প্রথমে ছোলার ডালকে ভিজিয়ে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। তোমরা তিন চার ঘন্টাও রাখতে পারো, হাতে যদি সময় না থাকে অবশ্যই এক ঘন্টা তো ভিজিয়ে রাখতে হবে। তারপর প্রেশার কুকারের মধ্যে ছোলার ডাল ভালো মতো ধুয়ে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, একবারে যেন গলে না যায় সেদিকটাও ধ্যান দিতে হবে। আর অন্যদিকে আলুগুলো এভাবে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। অবশ্যই কিন্তু আলুগুলো খোসা সমেত থাকতে হবে, দোকানে কিন্তু খোসা সহই থাকে। তো দেখো, আর অন্যদিকে প্যানে সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হিংটা অবশ্যই দিতে হবে। দিয়ে ফোড়নে দেওয়ার পর দিয়ে দিতে হবে দু তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে হালকা নাড়াচাড়া করে আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার বলি দোকানে কেন আলুগুলো খোসা সমেত দেয়। আলুগুলো খোসা সমেত দিলে আলুর খোসাতে যে টেস্টটা থাকে সেটাও পাওয়া যায়, আর আলুর খোসা সমেত যদি না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আলুটা পুরো গলে গিয়ে একদম পুরো ঘেটে যাবে। তো যেন হালকা একটু গোটা গোটা ব্যাপারটা থাকে তার জন্য কিন্তু খোসা সমেত দিতে হয়। তো দেখো, তারপর দিয়ে দিয়েছি একটু লবণ, একটু হলুদ, আর অবশ্যই কিন্তু আদাটাকে থেতো করে দেবে, আদা কিন্তু পেস্ট করে দেবে না। দিয়ে ভালো মতো আরও কিছুক্ষণ হাই ফ্লেমে আলুগুলোকে ভাজতে হবে এক থেকে দু মিনিটের মতো। এটাকে খুব বেশি সেদ্ধ বা খুব ভালো মতো ভাজার কোনো প্রয়োজন নেই, এটা সেদ্ধ সেদ্ধ ব্যাপারটাই হবে, হালকা একটু ভাজা ভাজা করতে হবে। তো এক দু মিনিট হাই ফ্লেমে ভাজার পর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে জল, দিয়ে মিডিয়াম আঁচে রেখে ঢেকে রেখে দিতে হবে এইটি ফাইভ পারসেন্ট সেদ্ধ হবার জন্য। আর এইদিকে দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে এসেছে, দেখো গোটা গোটাও রয়েছে, আবার চাপ দিলে কিন্তু একদম পুরো মিলিয়েও যাচ্ছে। তো এইভাবেই কিন্তু সেদ্ধটা করে নিতে হবে, একটু চেক করে নেবে। আমার আট থেকে নটা সিটি দিতে হয়েছে, তো তোমরা তোমাদের মতো চেক করে নেবে। তো অন্যদিকে দেখো আলু যে জলটা দিয়ে সিদ্ধ বসিয়েছিলাম জলটা কিন্তু শুকিয়ে এসে আলুগুলো কিন্তু এইটি ফাইভ পার্সেন্টের মধ্যে সেদ্ধ হয়ে এসেছে। তো আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে আলুগুলো। আলুগুলো ভাজার সময় হালকা একটু খুন্তি দিয়ে হচ্ছে একটু একটু প্রেশার দিয়ে ভেঙে ভেঙে দেবে, তাহলে কিন্তু গ্রেভিটা কিন্তু বেশ মাখা মাখা হয়, খেতে কিন্তু আরও ভালো লাগে। তো আরও কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিয়েছি এখানে ভাজা মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু পরিমাণে চিনি। এই তরকারিটা যেহেতু হালকা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, তো তার জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। তো দেখো আবারও আমি খুন্তি দিয়ে হালকা করে চাপ দিয়ে আলুগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি তিন চার মিনিটের মতো। আলুগুলো আবারও ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা ছোলার ডালটা জল সমেত দিয়ে দিতে হবে। এবার ফ্লেমটা হাই করে নিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। তো তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে একটু পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি আমি শুকনো খোলায় ভেজে যেটা একটা পাউডার করে রেখে দিয়েছি। তোমরা এটা যে কোনো রান্না, এই ধরনের রান্নার মধ্যে দিতে পারো, ভীষণই সুন্দর একটা ফ্লেভার ছাড়ে, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো আমি এটা সার্ভ করেছিলাম হচ্ছে পুরভরা ছাতুর কচুরি দিয়ে। এটার রেসিপি কিন্তু অলরেডি আমার পোস্ট করা রয়েছে, তোমরা যারা এখনও দেখো না অবশ্যই দেখে নিও। আর বাড়িতে একবার হলেও ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একদম দোকানের মতোই হয়েছিল। তো আজকে রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন অবশ্যই আমার পেজটিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য রেসিপিতে। বাই।